বাংলাদেশি নাকি?
না ভাইয়া, ভাইয়া
আপনি এত রাত্রে এনে বসে রয়েছেন?
এই তো ভাইয়া, থাকার জায়গা নাই, থাকার জায়গা নাই।
টাকার জায়গা।
আজকে অনেক দিন হয়েছে বাইরে বাইরে ঘুরতেছি। আমি আজকে তিন মাস হয়েছে সৌদি আরবে আসছি। দালালে আইনা আমারে কাজও দেয় না কিছু না। এক জায়গায় কাজও গেছি, এক মাস হয়েছে কামের টাকাও দেয় না। এখন একজনের রুমে থাকতাম, খাইতাম, হ্যাঁ বার করে দিছে ভাইয়া।
ও,
এতদিন আমি রিয়াদে ছিলাম, এখন চলে আসছি এখানে।
আরে আগামা টাকা আছে নাকি?
আকামা দেয় নাই, দালালে বলছে তিন মাস পরে আকামা দিব। তিন মাস পার হয়ে গেছে, এখনো আকামা দিছে না।
তো খাওয়া দাওয়া করছেন নি রাত্রে?
না ভাইয়া, এই দেখেন আমার কাছে পাঁচটা টাকা ছিল, তো সকালে কি খাবো? এই দেখেন কবজ ভাইয়া, একটা কবজ খাইছি আর এই কটা কবজ রাখি রাখছি, শক্ত হয়ে গেছে ভাইয়া গরমের মধ্যে।
তো আপনার এনে আপনার আপনার কাইন্দেন না, কাইন্দেন না।